আসসালামু আলাইকুম, আমি আখি চলে আসলাম rongbahar থেকে খুব সুন্দর একটি নকশী সেলাই ড্রেস নিয়ে। এটি থাকবে কামিজের গলার অংশটি। গলার অংশ খুবই সুন্দর এবং চমৎকার করে নকশি সেলাই করা হয়েছে। কাছ থেকে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের নকশি সেলাই ফিনিশিং গুলো কতটা সুন্দর এবং নিখুঁত হয়েছে এবং প্রত্যেকটি নকশি সেলাইয়ের ফাঁকে কিন্তু ছোট সাইজের সিকোয়েন্স করা হয়েছে। এটা হবে গলার অংশটি। গলার অংশটি বড় করে করে দিয়েছে যাতে যারা হিজাব আপু আছেন তাদের জন্য সমস্যা না হয়। এবং এটি থাকবে কামিজের নিচের পাড়টি। কামিজের নিচের পাড়ও অনেক বড় করে করা হয়েছে এবং কাজগুলো দেখুন কতটা সুন্দর এবং সুতার ম্যাচিংগুলো অসাধারণ। এটি হবে খুবই সুন্দর একটি কুসুম হলুদ কালারের উপরে এবং এটি থাকবে বেক্সি ভয়েলের উপরে। কামিজের লং থাকবে 47 48 ইঞ্চি এবং বডি হবে 60 ইঞ্চি। এটা হবে স্লিপটি। স্লিপটি থাকবে 22 ইঞ্চি লম্বা। আপনারা ফুল স্লিপ তৈরি করতে পারবেন। এবার দেখাচ্ছি এটির ওড়নাটি। ওড়নাটিও খুব সুন্দর করে কাজ করা হয়েছে। ওড়নাটির কাজগুলো দেখুন এবং নকশি সেলাইগুলো দেখুন এবং সুন্দর করে জিরো সাইজের সিকোয়েন্স করা হয়েছে। অল ওভার ওড়নাতেও সেটা করা থাকবে। আমরা 100% কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস এগুলো তৈরি করে নিয়েছি। এগুলো থাকবে বেক্সি ভয়েলের উপরে, খুবই সুন্দর। ওড়নাটি লম্বা থাকবে 5 হাত এবং চড়া হবে 36 ইঞ্চি। ওড়নাটি চারিপাশে খুব সুন্দর করে পাইপিং করা হয়েছে এবং দুপাশে টার্সেল করা হয়েছে। আপনারা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে ড্রেসটি নিতে পারবেন। ড্রেসটি নেওয়ার জন্য 150 টাকা অ্যাডভান্স বিকাশ করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ। এই ড্রেসটির প্রাইস পড়বে মাত্র 2350 টাকা। আপনারা এই ড্রেসটি যে কোনো গায়ে হলুদের প্রোগ্রামেও ব্যবহার করতে পারবেন, খুবই গর্জিয়াস এবং আনকমন লাগবে। এটি প্রাইস থাকবে মাত্র 2350 টাকা। ভালো লাগলে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দ্রুত আমাদের পেজে ইনবক্স করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।